সারে মাহমুদ ভাই আপনার গাড়ি। মিরপুরের রাস্তায় দেখা যাইতেছে সারে মাহমুদ ভাইয়ের বিস্ট আর এই একটা বিস্ট। বুকে আসো, বুকে বুকে। নাচ, এই চুপচাপ কে, চুপচাপ কে লেগা? আচ্ছা, তো bsb দের rally এখনই শুরু হয়ে গেছে।
5 minutes later.
এই বৃষ্টি আবার রোদ, বৃষ্টি রোদ, বৃষ্টি রোদ। তো আজকে মূলত bsb র একটা rally আছে, rally র জন্য আমি যাচ্ছি ওইখানে। হাম্বা, তো কুরবানি ঈদের ভাইবও চলে আসছে ভাই, মানে অসাধারণ ফিলিং। অটো পড়ে গেছে এখানে, মানুষের কি দুর্ভোগ রে ভাই। ওকে, তো রাইট now এখন যাচ্ছি মিরপুরে। এই বামে ঢুকো না কে, এই কই যায় এই?
5 minutes later.
আচ্ছা, তো bsb দের rally এখনই শুরু হয়ে গেছে, থেকে rally শুরু হয়েছে আমাদের। ওহো, ফ্ল্যামিঙ্গো, মিরপুরের সবচেয়ে বড় team BSB bicycle stunt boys. ও রে ও রে ও রে ও রে। ওকে ওকে, তো rally সম্পূর্ণ হয়েছে। আর এইখানে ভাই খুবই ক্রাউড অবস্থা, খুবই ক্রাউড। অনেক দায়িত্ব পালন করতেছে দেখতেছি আমি। সাইমন, তুমি দেখলাম ভালোই অনেক দায়িত্ব পালন করতেছো, মানে দেখা খুবই ভালো লাগতেছে দায়িত্ব। কি খবর, কেমন আছো? হ্যাঁ, আসাদুল কই কই কই? হৃদয়, শোনো শোনো, তুমি ইফতির সাথে কথা বলছো?
না না, দাঁড়াও।